ঠাকুরের দিকে তাকা।
ফুল ব্লগারের কাঁড়ি হয়ে গেছে বুঝলি, চারদিকে ক্যামেরা, সবসময় পয়সা দাঁড়িয়ে থাকতে হবে। নমস্কার বন্ধুরা, চলে এসেছি আমি বাপের বাড়ি, আর মা লক্ষ্মীও চলে এসেছে বাপের বাড়ি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, আমার বাপের বাড়িতে লক্ষ্মী পুজো। তো আমি সকাল সকাল চলে এসেছি, এসে দেখি প্রতিমার সাথে সাথে এদের প্রতিমার সামনে ভিডিও শ্যুট আরম্ভ। আর এই যে ঘুগনি আরম্ভ হয়েছে, ঘুগনি দেখে আমার জিভে জল চলে এলো। জল চলে আসলে কিচ্ছু করার নেই। এই যে আমরা আখ আনতে চলে গেলাম, দেখো তোমরা। আর তারপরে এই মণ্ডপে চলে এলাম। মণ্ডপে চলে এসে দেখি ঠাকুরমশাই এসে হাজির, ঠাকুরমশাই বসে আছে। তো আমি আঁক আনতে গিয়েছিলাম, দেরি হচ্ছে, তাই দেখে কাকিমা ঠাকুরমশাইয়ের পা ধোয়াতে আরম্ভ করে দিল। আসলে এই ডিউটি প্রত্যেক বছর আমিই করি, এবছর কাকিমা করছে। তাড়াতাড়ি ঠাকুরমশাইয়ের ঘটিতে করে জল এনে ঠাকুরমশাইয়ের পা ধুইয়ে দিয়ে এবার নিজের আঁচলটা দিয়ে ঠাকুরমশাইয়ের পা মুছিয়ে দেওয়া হচ্ছে। আর এই যে ঠাকুরমশাইয়ের পা ধুইয়ে দেওয়ার রেওয়াজটা আসলে আমাদের পূর্বপুরুষ থেকে। আমার মা কাকিমারা এখনও গল্প করে যে আমার দাদুর সময় এই পুজোটা হতো আরও অনেক অনেক বড় করে। আর তারপরে এই যে ঠাকুরমশাইয়ের পা ধুইয়ে দিত আমার দাদু নিজেই। আর পা ধুইয়ে দেবার পরে আমার দাদু এই জলটাকে খেয়ে নিত। আসলে এত ভক্তি করতো ঠাকুরমশাইকে যে এই পা ধোয়ানো এই জলটা আমার দাদু খেয়েই নাই নিত। তারপরে চলে গেল এই যে মন্দিরে, মন্দিরে গিয়ে সব পুজোর জোগাড় হচ্ছে। আর তারপরে লক্ষ্মী পুজোর স্পেশাল কি বলো তো, আলতা পরা। আমি একটু আলতা পরে নিয়ে আজ হচ্ছে লক্ষ্মী পূজার রাত্রি, এখন বাজে একটা আট। আর এখন আমরা সবাই জেগে আছি। এই যে আমার কাকা, এই যে আমাদের ফ্যামিলির সবাই। আর এখন হচ্ছে আনাজ কাটা, তোমাদের দেখাচ্ছি আমি ব্যাকে। কাটা সব ছেলেরা খাচ্ছে, এই যে দাদা, আর ওটা জামাইবাবু, এটাও দাদা।
এটা ধরো দা,
আমরা মেয়েরা সবাই এই যে বসে আছি, আর হচ্ছে বেটা ছেলেরা এই যে আনাজ কাটছে। দুটো চুয়াল্লিশ, আর আবার চলে এসছে চা। এই যে চা কই, আর এখন হাতে গোনা কয়েকজন জেগে আছে। এই যে একজন, এই যে একজন, আর এই যে হচ্ছে চা।
ইন্টেলিজেন্ট বিজ্ঞানী কে বলতো জানিস?
রাত দুটোর সময় হচ্ছে চা খাওয়া।
খাও তুমি খাও।
এই যে চা আর বিস্কুট দে রে আমার এক, এই সর্বনাশ করে ফেলে দিল গায়ে।
করছে
না
ও দাও বিস্কুট দাও,
তো চলো এখন চাটা খেয়ে নিই। এই যে ঠান্ডা লেগেছে খুব।
তুমি একটা দাও না, বের করে
এখন অনেক রাত, রাত বাজে দুটো চার। আর একটা না রে, দুটো দে।
আমি খাইনি।
ও কাকিমা একটা দাও তো। একটা বিস্কুট ভিখারির মতো চেয়ে নিলাম আমার কাকিমার থেকে।
হ্যালো।
দে এখানে রাখ। এখন কটা বাজে বিদেশ বলে দে তো।
দাঁড়া দেখি দি,
তো গাছ দেখো এখন বাজে হচ্ছে, দেখা বাজে কটা, ওরে উল্টো দেখাচ্ছে।
দুটো দুটো ছেচল্লিশ।
আর সেলফি ক্যামেরা বলে এরকম দেখাচ্ছে। আচ্ছা, দুটো ছেচল্লিশ, এখন বাজে দুটো ছেচল্লিশ। এই গোটা কয়েক লোক বাকি আছে, জেগে আছে আর কি, ঘুমাতে বাকি আছে। এই যে চা খেয়ে নি। চলো চা খেয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
টাটা খেয়ে পড়ে যাবে।
এই যে পুজোয় সারা রাত জেগে থাকার পর সকালবেলা একটুখানি চোখ লেগে গেছিলো, তারপর উঠে দেখি মাংস আনা হয়ে গেছে, রান্নার সব জোগাড়, রান্নাও বসে গেছে।
সকাল।
এদিকে বৌদিরা সবাই ঝাঁক পিটে আনাজ কাটাও আরম্ভ করে দিয়েছে। আর এই যে এখানে ভিতরে দুটো গ্যাসে রান্না হচ্ছে, বাইরে দুটো উনুনে রান্না হচ্ছে। এদিকে রান্না হোক, আমরা চলে গেলাম পুজো দিতে। আসলে আমাদের মন্দিরের মানে এই যে লক্ষ্মী পুজোটা আমার দাদুর আমলের তো, তাই অনেক পুরনো নিয়ম আছে যেগুলো আমাদের মানতে হয়। আমাদের এই লক্ষ্মী পুজোর সময় তিনটে পাশাপাশি মন্দিরে পুজো দিতে হয়। প্রথমটায় চলে এলাম আমরা বিশালক্ষ্মী মন্দিরে, তোমরা একটু দেখে নাও। তারপরে এই মন্দিরের পুকুরটা আমরা মনে করি যে এই পুকুরটায় স্নান করলে আমাদের অনেক মনস্কামনা, রোগ শোক সব ভালো হয়ে যায়। তাই এরা রোগ শোক ভালো করতে, মনস্কামনা পূর্ণ করতে লেগে গেছে। আর আমি এই যে পুকুরের সাইডে লজ্জাবতী গাছ দেখে একটুখানি এদের দেখে সঙ্গে খুনসুটি আরম্ভ করে দিলাম। এই যে হাত দিলেই পাতাগুলো বন্ধ করে নেয়। আসলে মেয়েদের মতো লজ্জাবতী গাছেরও এখন অনেক লজ্জা কমে গেছে। তারপরে চলে গেলাম এই যে এখান থেকে আর একটা মন্দিরে, বাবা আটেশ্বরের মন্দিরে। আর আটেশ্বরের মন্দিরে আসলে আটেশ্বর কোনো ঠাকুর নেই। এই যে গাছটা দেখলে এই ঝাংড়া গাছটাই হচ্ছে বাবা আটেশ্বর। আসলে এই গাছটা অনেক পূর্বপুরুষ থেকে, আমার দাদু তার দাদুরাও দেখে এসছে এই গাছটা, কিন্তু গাছটা দেখলে বোঝা যায় না, একদম কচি। তারপর এখান থেকে আর কোনো এনার্জি নেই। এবার মা বিসর্জন হওয়ার পালা, আর একটা মন্দিরে পুজো দিয়ে চলো আমি বাড়ি যাচ্ছি।